এক পলকে একটু দেখা।
আজ প্রথমবার করণ আমাকে I love you বলেছে। আমার মনে হচ্ছিল যে জীবনের থেকে আর কিচ্ছু চাওয়ার নেই। আনন্দ যেন চারিদিক থেকে আমার কোলে এসে পড়েছে। মা পেয়েছি, ওনার ভালোবাসা পেয়েছি। আজ আমি খুব খুশি। সকালে মেসোমশাইয়ের মান ভাঙিয়ে আমি সবার মুখে হাসি ফুটিয়েছি, আর সন্ধেবেলা করণ নিজের ভালোবাসায় আমার মুখে হাসি ফুটিয়েছে। যে হাসিটা আমি নিজেই আয়নায় দেখে লজ্জা পেয়ে যাই। কিন্তু এখন সব কিছু পাল্টে গেছে। করণ আমার সেই স্বপ্ন যা কোনো দিনও সত্যি হবে না, কারণ এখন যে সত্যিটা সামনে আছে সেটা হলো কার্তিক।
বৌমা, আরে আমি কখন থেকে দরজা ধাক্কা দিচ্ছি, এত দেরি করলে কেন দরজা খুলতে? বৌমা, বৌমা, একদিন না একদিন তো এটা হতোই। মেয়েরা তো বাড়ি ছেড়ে চলেই যায়, এত কষ্ট পেও না। চলো, সবাই তোমার অপেক্ষা করছে, এসো। বৌমা, কাদম্বরী, আরে নিজেকে সামলাও, এসো।
আজ প্রথমবার করণ আমাকে I love you বলেছে। আনন্দ যেন চারিদিক থেকে আমার কোলে এসে পড়েছে। করণ নিজের ভালোবাসায় আমার মুখে হাসি ফুটিয়েছে, যে হাসিটা আমি নিজেই আয়নায় দেখে লজ্জা পেয়ে যাই। কিন্তু এখন যেটা সত্যি সেটা হলো কার্তিক।
বৌমা, কাদম্বরী, বৌমা, নিজেকে সামলাও তুমি। তুমি এভাবে কাঁদলে পিঙ্কির আরো কষ্ট হবে, তাই না? মেয়েরা তো পরই হয়, ওরা তো অন্যের বাড়ি চলেই যায়, এটাই তো রীতি। পিঙ্কি, কাঁদিস না মা, আমি করণকে তোর সাথে পাঠাচ্ছি। হ্যাঁ?
পিঙ্কি, চল মা।
দাদু, আজ আমার বিদায়। তুমি শুধু আমার একটা কথা শুনবে, তুমি তুমি কাকাকে ঘর থেকে বের করো না, প্লিজ।
করণ, শোন, এই চিঠিটা পিঙ্কির শাশুড়ি মাকে দিয়ে দিস।
সময় কিভাবে চলে যায় বোঝাই যায় না। একদিন আমিও নিজের বাড়ি ছেড়ে এই বাড়িতে এসেছি, আর আজ নিজের দুই মেয়েকে বিয়ে দিয়ে দিলাম।
আমি তো শুধু এটুকু ভেবে আনন্দ পাচ্ছি যে পিঙ্কির বিয়েটা ঠিক মতন মিটেছে।
আরে গুড্ডি, করণকে ফোনে পাচ্ছিস না নাকি?
মা, অনেকবার চেষ্টা করেছি, ফোন লাগছে না, আবার ট্রাই করছি। না মা, আউট অফ কাভারেজ এরিয়া।
আচ্ছা কাকিমা, আজ সন্ধেবেলা আমরা চলে যাব।
আরে সে কি, এ কি কথা বলছিস? আর কটা দিন থাক।
না, আসলে ছুটি এতদিন পর্যন্তই ছিল।
আমিও অনুমতি চাইছি, কারণ আমারও ছুটি এতদিনই ছিল।
মনোহর, আমি কিচ্ছু শুনতে চাই না। আরে কিছুক্ষণ আগেই তো পিঙ্কি ও বাড়ি গেল, এবার তোমরাও চলে গেলে বাড়ি তো একদম ফাঁকা হয়ে যাবে। একদম যাবে না।
আরে কিন্তু
আমি বলে দিয়েছি, ব্যাস।
ছাড়ো না এসব কথা, আমার কথা মন দিয়ে শোনো। তোমরা সবাই যাওয়ার কথা বলছো তাই না? ঠিক আছে, কিন্তু আজ বিকেল পর্যন্ত সকলকে তো এখানে থাকতেই হবে।
কেন, সন্ধেবেলা কি এমন আছে?
সন্ধেবেলা সবার জন্য একটা সারপ্রাইজ আছে।
আজ সন্ধেবেলায় কাদম্বরী বৌদি আমাদের সবাইকে একটা অনেক বড় খুশির খবর অ্যানাউন্স করতে চলেছে।
ও হ্যাঁ,
আর আমি তো ব্যাকুলভাবে অপেক্ষা করছি আজ বিকেলের।
ওই সবাই খুব ক্লান্ত, আমি কিছু খাবার ব্যবস্থা করি।
না ঠিক আছে, আজ আমি বৌদির হাতের রান্না খেয়েই চলে যাব।
ফিরে যাবি? দেবেন্দ্র, তুই কোথায় যাবি?
কাকা, তুমি কোথাও যাবে না। পিঙ্কি যাওয়ার সময় দাদুর কাছে যে প্রতিজ্ঞা নিয়েছিল ওটা তোমার মনে আছে তো?
মনে আছে, কিন্তু হিটলারের অহংকারের সামনে কারুর কোনো কথার দাম থাকে না।
দেবেন্দ্র, আমি কিচ্ছু শুনতে চাই না। তোর বাবাকে তোর থেকে অনেক বেশি চিনি আমি। পিঙ্কিকে যে কথাটা দিয়েছে সেটাও অবশ্যই রাখবে।
আজ প্রথমবার করণ আমাকে I love you বলেছে। আনন্দ যেন চারিদিক থেকে আমার কোলে এসে পড়েছে। করণ নিজের ভালোবাসায় আমার মুখে হাসি ফুটিয়েছে, যে হাসিটা আমি নিজেই আয়নায় দেখে লজ্জা পেয়ে যাই। কিন্তু এখন যেটা সত্যি সেটা হলো কার্তিক। মা এমন কেন করছেন যেন আমাকে দেখতেই পাননি? দিন মা, আমি করে দিচ্ছি।
আমি কেটে নেব।
মায়ের কি হয়েছে? এতদিনে তো মা কখনো আমার সাথে এমন করেননি।
আরে কাকিমা, আমাকেও কিছু কাজ করার জন্য দাও না।
না গুড্ডি, আমি করে নেব।
কাকিমা, বড়দের উচিত কাজ করা নয়, ছোটদেরকে দিয়ে কাজ করিয়ে নেওয়া। দাও আমাকে তাড়াতাড়ি কিছু কাজ দাও। আচ্ছা দাও, এই সবজিগুলো আমি কেটে দিচ্ছি।
আচ্ছা, তাহলে ওই ডালে ফোড়নটা দিয়ে দে।
ঠিক আছে। কাকিমা, আমার মনে হয় আমাদের পিসিমাকে ওই বিকেলে সুখবরের কথাটা জানানো উচিত হয়নি। পুরো ইন্টারেস্টটাই নষ্ট হয়ে গেল।
আমি জানতাম মায়ের আহ্লাদে মায়ের কাছেই আছে। একটু সময় আমার আর বান্ধবীদের জন্য বের করার চেষ্টা কর। তুই জানিস তো ওরা আজকে চলে যাচ্ছে, চল না। জানি না আর কবে দেখা হবে, একসাথে কাটানোর মুহূর্তগুলোই তো মনে থাকবে, তাই না? চল।
নে, এসে গেছে মায়ের আদরিনী। এটা কোনো কথা হলো? মাকে পেয়ে তুই তো আমাদের ভুলেই গেলি। না হয় আমাদের প্যাকিং করতে সাহায্য করতে একটু। তোর তো আমাদের পরোয়াই নেই।
না নিধি, এমনটা নয় রে। বল কি করতে হবে?
প্যাকিং তো হয়ে গেছে, ব্যাস এবার আমাদের শুধু বিদায় জানানোর পালা।
আর বল, তোরা সবাই এখানে মজা করলি তো?
হ্যাঁ, খুব মজা হয়েছে। এমন মনে হচ্ছে যেন আমরা নিজের বাড়ি থেকেই দূরে চলে যাচ্ছি।
হ্যাঁ রে, এখানে সবাই নিজের অনেক ভালোবাসা পেলাম, বিশেষ করে মায়ের থেকে। কিন্তু এমন কি হলো, পিঙ্কি যাওয়ার পর তো মা আমাদের সাথে কথাই বলছেন না। মা রাগ করেছে নাকি?
না না, এরকম কোনো ব্যাপার নেই।
না কাঞ্চন, নিধি ঠিকই বলছে, কিছু তো একটা হয়েছে। মায়ের মন খারাপ, কারো সাথে কথা বলছেন না, আমার সাথেও না।
সুমন, পিঙ্কি চলে গেল না, এই জন্য একটু দুঃখে আছে। মেয়ের চলে যাওয়ার পর এটুকু দুঃখ পাওয়া স্বাভাবিক না?
আমি জানতাম সুমন, আমার কার্তিককে তোর খুব পছন্দ হবে। তোদের দুজনকে রাম সীতার মতন দেখাবে। বৌমা, খাবার তৈরি হয়ে গেছে? আরে আঙুল কি করে কাটলে?
হে ভগবান, যাক বেশি কাটেনি। ছুরিটার ধারটা বোধহয় বেশি। নিজে অন্যমনস্ক আর দোষ হয়ে গেল ছুরির। আমি সব বুঝতে পারছি তোমার মনে কি চলছে। তুমি নিশ্চয়ই এটাই ভাবছো, আজ যেমন পিঙ্কি চলে গেল, কাল কাঞ্চনও চলে যাবে। বৌমা এই নিয়মই তো চলে আসছে। মেয়েরা পরের বাড়ি চলে যায়, কিন্তু জীবন থেমে থাকে না। আরে হ্যাঁ, ওহো, আমিও ভুলে গেছিলাম, ওই কাঞ্চনের বন্ধুরা চলে যাবে বলে তৈরি হয়ে গেছে। ওদের হাসি মুখে বিদায় করতে হবে। চলো এসো। তাহলে তোমরা চলে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ ঠাম্মা।
ভালো থেকো, খুব আনন্দে থাকো।
ঠাম্মা, ভালো তো আমরা থাকবোই, ব্যাস শুধু তাড়াতাড়ি বিয়ের জন্য আশীর্বাদ করে দাও। এখন তো আমরা আইবুড়ো ভাতও খেয়ে নিয়েছি।
আইবুড়ো ভাত খেয়েছো যখন, বিয়েও তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু জানো তো বৌমা, আমার ওদের বরদের কথা ভেবে দুঃখ হচ্ছে।
তা কেন ঠাম্মা?
আরে তোমরা এত দুষ্টু যে তোমাদের বরেদের মাথা খারাপ হয়ে যাবে। হ্যাঁ? আমি তো চাই তোমরা এমন বর পাও যারা তোমাদের শায়েস্তা করতে পারে।
কি ঠাম্মা, আমাদের তো এরকম বর চাই যে শুধু আমাদের ইশারায় নাচবে।
আচ্ছা বাবু, যখন বিয়ে হবে তখন বুঝতে পারবি। বিয়ের আগে উড়ে নাও যত ওড়ার।
হায় আল্লাহ, মানে গুড্ডি দিদি তুমি জামাইবাবুর ইশারায় নাচো?
একদমই নয়, না আমি নাচি আর না কাউকে নাচাই। ও আমার জন্য পাগল আর আমি ওর জন্য পাগল।
আচ্ছা আন্টি, এবার আমরা আসছি।
আচ্ছা এসো, আবার আসবে কেমন?
একদম কাকিমা, এটাও কি আবার বলতে হবে?
কিন্তু কাকিমা, আপনার পক্ষপাতিত্ব করা আমাদের একদম ভালো লাগেনি।
কিরকম পক্ষপাতিত্ব?
এটাই যে আমাদের থেকে আপনি সুমনকে বেশি ভালোবাসেন।
কিন্তু সুমন, তুই এখানে আর কতদিন থাকবি?
সুমন আমাদের কাছে আরো কয়েকটা দিন থাকবে। এই তো সবে পিঙ্কি শ্বশুর বাড়ি গেল, বাড়ি একদম ফাঁকা হয়ে যাবে, তাই না? কি কাদম্বরী বলো? হ্যাঁ, এবার তোমরা বেরিয়ে পড়ো, ট্রেন চলে যাবে। চলো বৌমা।
দাও।
আরে না না, তার দরকার নেই, একদিন তো হলো, রোজ রোজ ভালো লাগবে না। আর তাছাড়া তুমি এ বাড়ির জামাই, কোথায় আমরা তোমার সেবা করব তা না তুমি আমাদের সেবা করতে চাইছো। তোমরা যাও বিশ্রাম করো, শ্যাম বাহাদুর আমাদের খেতে দিয়ে দেবে। বড় বৌমা, কাদম্বরী এসো।
হ্যাঁ। কাকিমা, কাকিমা এসো না, বসো।
খিদে নেই।
কেন, শরীর ভালো নেই?
না না দিদি, শরীর ঠিক আছে, আমার খিদে নেই।
মা, একটুখানি খেয়ে নিন।
বললাম তো খিদে নেই। শোন সুমন, তুই আয়, খেয়ে নে।
আজ প্রথমবার করণ আমাকে I love you বলেছে। আনন্দ যেন চারিদিক থেকে আমার কোলে এসে পড়েছে। করণ নিজের ভালোবাসায় আমার মুখে হাসি ফুটিয়েছে, যে হাসিটা আমি নিজেই আয়নায় দেখে লজ্জা পেয়ে যাই। কিন্তু এখন যেটা সত্যি সেটা হলো কার্তিক।
মা, দরজাটা খুলুন না। মা, আপনি উত্তর কেন দিচ্ছেন না? আমি আপনার জন্য খাবার এনেছি, একটুখানি খেয়ে নিন মা। মা, দরজাটা খুলুন না। মা, আপনি উত্তর কেন দিচ্ছেন না? এবার আমি বুঝতে পারছি মা, আপনি আমার উপরেই রেগে আছেন। কিন্তু কেন? আমি এমন কি ভুল করে ফেলেছি?